Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, চমচম পিঠা। এই পিঠা আপনারা কেউ খাইছেন আমি জানি না, তবে এই চমচম পিঠাটা ইউটিউবে অনেক ভাইরাল হয়ে গেছে, আপনারা হয়তো জানেন। চমচম পিঠাই খালি দেখা যাচ্ছে। তো এই শীতে কম বেশি সবাই পিঠাই পছন্দ করে। তো আমি আজকে চমচম পিঠার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি রাব দিয়ে নারকেলটা একটু মিক্স করে নিচ্ছি চুলাতে। তো এগুলো একটু মিষ্টি মিষ্টি হবে, ভিতরের পুরটার জন্য আমি এইভাবে করে নিচ্ছি। তো একদম সহজ এই রেসিপিটা, এই পিঠার রেসিপিটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এখানে আমি চাউলের গুঁড়া নিছি, চাউলের গুঁড়াটা বাসায় করছি ব্লেন্ডার মেশিনে। আর এদিকে নারকেলের পুরটা রাখছি। তো এখানে আমি পানি দিয়ে দিলাম, চুলাতে পানি বসাই দিছি, পানিতে লবণ দিয়ে দিছি। পানিটা সিদ্ধ হয়ে যাচ্ছে। এখন আমি চাউলের গুঁড়াটা দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। আমি চাউলের গুঁড়াটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। তো এগুলো একটু ভালো করে সিদ্ধ হতে হবে, নাড়াচাড়া করতে হবে যাতে নিচে লেগে না যায়। এই তো আমি ময়ানটা ধরে নিচ্ছি। আমার এতগুলা চাউলের গুঁড়া দিয়ে হয়েছে ময়ান। আমার এমনি কাশি আসবে না, যখন আমি ভয়েস দিতে যাই আমার থেকে কাশি চলে আসে, ভয়েস দিতে অনেক কষ্ট হয়ে যায়। তো এদিকে আমার এক হাতে ক্যামেরা, অন্য হাত দিয়ে আমি এই ময়ানটা ধরতেছি। ভালো মতো মতে নিছি, একদম সফট করে মতে নিতে হবে। এই তো আমি এখানে পুর দিচ্ছি। শেপটা একদম লম্বা করে নৌকার মতন করে করতে হবে, মাঝখানে পুরটা দিতে হবে। তো আমি একেবারে নৌকাটা বন্ধ করে দিচ্ছি একদম লম্বা লম্বা করে, কারণ চমচম মিষ্টি তো লম্বা টাইপের শেপ, তো চমচম মিষ্টির মতন চমচম পিঠাটার শেপ ওই রকম হবে। তা একদম মানে এটাকে ভালো মতো চাপাই চাপাই পুরটা ঢোকায় দিতে হবে। বেশি পুর দেওয়া যাবে না, বেশি পুর দিলে এটা ভিতর থেকে বের হয়ে যাবে। তারপর আমি শেপটা করে নিচ্ছি। তো দেখে বুঝতে পারতেছেন এই পিঠাটা কত সহজ। তো আমার প্রায় পিঠা কয়েকটা হয়ে গেছে, আস্তে আস্তে সবগুলা করে নিচ্ছি আমি। এই তো পিঠা সবগুলা শেষ, এখন পানি সিদ্ধ হয়ে গেছে। আমি এখন চুলাতে বসাই দেব। অফ ক্যামেরা দিয়ে বাকি পিঠাগুলো আমি করে নিছি।
তো এরকম স্ট্রেনারের মধ্যে আপনারা বসাই দিবেন পিঠাগুলা। আস্তে আস্তে আমি একে একে পিঠাগুলা দিয়ে দিচ্ছি। এই পিঠাগুলা মানে 20 মিনিট মতো বাপে রাখতে হবে। তো আমার ফ্যামিলি অনুযায়ী আমি অল্প পরিমাণে মানে প্রথমবারে এগুলা করতেছি, দ্বিতীয়বার আরও কতগুলা করব। তো বিকালের নাস্তার জন্য, সকালবেলার জন্য এই পিঠাটা অনেক ভালোই লাগে, খেতে অনেক মজা হয়। তো আমি বললে হবে না, আপনারা বানাই নিলে বুঝতে পারবেন। 20 মিনিট পর আমি নামাই ফেলছি। পিঠাগুলো কত সুন্দর হয়েছে দেখেন। এখানে আমি নারকেলের গুঁড়া করে নিছি। এই গুঁড়াতে আমি গরম অবস্থায়, মানে মাত্রা অতিরিক্ত গরম অবস্থায় করা যাবে না, একটু ঠান্ডা হলে তারপর চারপাশে নারকেলটা একদম গুঁড়ায় পেঁচাই একে একদম কাভার দিয়ে দিতে হবে, নাইলে সুন্দরও লাগবে না, খেতেও মজা লাগবে না। বেশি নারকেল থাকলে এই পিঠাটা অনেক মজা লাগে। তো আমি এই নারকেলটা আমি ব্লেন্ডার মেশিনে করি নাই, ওই গ্রেট মেশিন যেটা হাতে গ্রেট করে যে ওই মশলার মেশিনটা দিয়ে আমি করছি। তো আপনারা চাইলে ব্লেন্ডার মেশিন দিয়েও করতে পারেন। তো একে একে আমি সবগুলাই করে ফেলতেছি। একে একদম আগা গোড়া সবগুলাই নারকেলের চোবাই চোবাই একদম একটু চাপ দিয়ে দিয়ে নারকেলগুলা যেন পিঠার গায়ে লেগে যায়, নাইলে নারকেলটা না লাগলে পিঠাটাও সুন্দর লাগবে না, খেতেও তেমন একটা মজা লাগবে না। তো আমার পিঠাগুলা প্রায় হয়েই যাচ্ছে, চমচম পিঠা। তো এতক্ষণ যারা আমার সাথেই ছিলেন সবাই একটা লাইক দিয়ে দিবে। আর আমার ভিডিওটা কোনো অংশ ভালো লেগে যায় যদি আপনাদের কাছে, ওই একটা সুন্দর মতো কমেন্ট করবেন। আমার ভিউ অনুযায়ী লাইক কমেন্ট আমি পাই না ভিডিওতে, তো সবার কাছে রিকোয়েস্ট, আমার ভিডিওতে একটা লাইক আর একটা কমেন্ট করবেন সুন্দর মতো। তো আমার এই তো চমচম পিঠা হয়ে গেছে, অনেক সুন্দর, অনেক মজা, দেখতে যেমন সুন্দর খেতেও তেমন মজা হয়েছে পিঠাটা। তো আমি একটা খেয়ে দেখতেছি, দেখেন কত ভিতরে একদম সফট হয়েছে, পুর ভরা নারকেলের। তো আজকের মতন এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।